আজকে তো এই জন্য শিখে পড়ে
তোরা কেউ খাবি না? এই যাবি এখান থেকে। কি হচ্ছে? এটা তোর কাজ না তো, এটা তো মেয়ে লোকের কাজ।
না।
তুই মেয়ে লোক।
কি করছো? আরে এখন কি করছো?
এই যে যেটার জন্য আমার ভগবান জন্ম দিয়েছে, যেটার জন্য, যে কাজের জন্য ভগবান আমাকে পাঠিয়েছে চাকরগিরি, সেটাই করছি। ভগবান তো আমাকে পাঠিয়েছে এই তোদের চাকরগিরি করার জন্য।
তো রান্না করার জন্য এটা চাকরগিরি বলে নাকি? নিজে রান্না করে খাওয়া, সবাইকে খাওয়াবা, এটাই তো আনন্দ।
একদিন একটু আনন্দ দে তো, হ্যাঁ নিজে রান্না করে সবাইকে আনন্দ দেবো। একদিন তুই একটু আমাদেরকে একটু আনন্দ দিতে পারবি?
আমি আনন্দ দিতে পারবো, কিন্তু আনন্দ নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ তোমার। তোমার আমি রান্না করে দেবো, কিন্তু খাওয়ার দায়িত্বটা তোমার।
কেন সেটা কেন যাবে না?
কারণ আমি রান্না করতে পারি না। এখন রাত্রে কী রান্না করছো?
পেঁয়াজ ভাজা করবো, মাছ ভাজা করবো, আর লঙ্কা ভাজা করলাম।
এত কিছু করতে লাগে না, একটু তেল দিয়ে হলুদ দিয়ে করলেও তো খাওয়া যায়।
হ্যাঁ তুই
এর জন্য আমার ভাজতে হয়, গ্যাস খরচা, পেঁয়াজ খরচা, তেল খরচা না করলে হয় না। না,
তাহলে শুধু ভাত খাবি? আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আছে, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজাতে মাখবো, মাছ ভাজাতে খাওয়া হবে। কালকে দু পিস কই মাছ রয়েছে, এই দেখ। তাহলে তোকে আমি এই যে বললাম যে তুমি কই, এই যে কই, এই যে তেল কইটা রয়েছে, তুমি কটা দিয়ে খাবে? তুমি কি বললে যে না আমি খাবো না? নাটক করলি, তখন তো নাটক করলি।
আমি বাসি মাছ খাই না।
তোর সাথে না ভালোভাবে কথা বলতে আমার মন চাই না, তখন নাটক করলি। এখন পেঁয়াজ গ্যাস খরচা তা আমার মাথা দিয়ে করবো নাকি বল? আমার মাথা দিয়ে করবো
বাঁচাতে শেখো, এখনও বাঁচাতে শেখো, কী করে বাঁচাতে হয় সেটা শেখো।
কেন? আমি একা খাবো নাকি?
এখন শিখে
তাহলে এটা আমি একা খাবো? আমি একা খাবো, তুই খাবি না?
আজকে তো এই জন্য শিখে পড়ে আসতে হয় না, এই জন্য বাইরে থেকে শিখে পড়তে হয়।
তোরা কেউ খাবি না? তো বাপের থেকে শিখবো তো, তো বাপের থেকে শিখতে এসছি তো।
ওইটাই সত্যি কথা বলে না, গা জ্বালা করে।
চাকরগিরি করাটা শিখে, কি চাকরগিরি করাটা শিখে আসবো? যে কিভাবে চাকরগিরি করতে হয়, অন্য লোকের বাড়ি থেকে কিভাবে চাকরগিরি করতে হয় সেটা শিখে আসতে হবে, সেটা বলছি। জানতাম না তো যেখানে এসে আমাকে এরকম ভাবে চাকরগিরি করতে হবে, তাহলে সেইভাবে তৈরি হয়ে আসতাম।
এই জন্য শিখতে হয়, আগে রান্না ট্রেনিং নিতে হয় যে অল্পতে কী করে কী করে বাঁচাতে হয়, কী করে কী করতে হয়। আর করতে ধ্বংস তো সবাই করতে পারে,
এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো কিন্তু বলে দিলাম, জল দিয়ে সেদ্ধ করে খাওয়াবো কিন্তু।
ধ্বংস তো সবাই করতে পারে, তার জন্য শেখা লাগে না। কী করে বাঁচাতে হয় সেটা শিখতে হয়।
এই যাবি এখান থেকে? যাবি? যাবি?
সত্যি কথা বললে গায়ে লাগে না খুব, সত্যি কথা বললে খুব গায়ে লাগে না।
যাবি? আমি সত্যি সত্যি কিন্তু আজকে দেখ, আমি এই গরম খুন্তি ছাকা দেবো কিন্তু বলে দিলাম। আমি সত্যি বলছি কিন্তু, হাতের কাছে আসবি না, হাতের কাছে আসবি না, ঘরে যা, ঘরে যা, আমি ভাত নিয়ে আসছি, যা।
সেটা তো সত্যি কথা বললে তোমার দোষ না গো, তোমার দোষ না, এটা সব কটা মেয়েদেরই, মানে সত্যি কথা বললে মোটামুটি সহ্য করতে পারে না। যদি একটা কথা সত্যি কথা বলে দিই,
এই সরে বাচ্চা, সব কটা মেয়ে তুলে বলছিস কেন রে? তুই যা বলবি আমাকে বলবি, সব মেয়েদের কথা বলবি কেন?
সব মেয়েদের ম্যাক্সিমাম দেখি তো সব
যা বলবি আমার কথা বলবি। সব মেয়েদের মধ্যে তুই গেছিলি তো মনে হয় তুই,
ঘোড়ার পাল সব একই হয়। হ্যাঁ, ঘোড়া দেওয়া একটা ঘোড়া হাঁটে বা গাধা হাঁটে, তার পিছন পিছন দেওয়া সব ঘোড়া গাধা লাইন দেয়।
এর জন্য হাঁচিও বন্ধ হয়ে যায় আমার, হাঁচিটা হয় না।
এর কথা এত ধার যে হাঁচি বন্ধ হয়ে যায়।
কি কথার ধার আমার, জাস্ট দুটো একটা সত্যি কথা বলি। আর তুমি ওইটুকু কড়াইতে রান্না করছো, বড় কড়াই নেই তো পুড়িয়ে ফেললে সব।
কি হচ্ছে? পুড়ে গেলে পোড়াতা খাবি, পুড়ে গেলে পোড়াতা খাবি, পুড়ে গেলে পোড়াতা খাবি।
সত্যি কথা বলে না সবারই গায়ে লাগে, তোমার দোষ না।
সে তো জানি, সত্যি কথা বলে সবার জ্বলে যায়, সত্যি কথা বলে না সবার জ্বলে যায়। বলবো সত্যি কথা, নিতে পারবি তো? নিতে পারবি তো?
দেখি দেখি নিতে পারি কি না, দেখি দুটো একটা কথা বলো, দেখি নিতে পারি কি না।
নিতে পারবি তো?
তুমি রোজ এই হুমকিটা দাও আমায়, সত্যি কথা বলে নিতে পারবো কি না।
তোর তো লজ্জা নেই, আমার লজ্জা আছে, আমার মুখে আনতে ঘেন্না লাগে।
নেই তো বলবা কি? আমি একদম ধোয়া, একদম ধোয়া, একটা দোষ দেখাতে পারবা না। হয়ে গেল, মুখ বন্ধ।
আমি তো আমি ফেলে দেবো কিন্তু বলে দিলাম।
জল দাও ওর মধ্যে একটু, সব তো পুড়িয়ে ফেললে।
এতে জল দেওয়া লাগে না, এটা তো আমি পেঁয়াজটাকে ভাজা করছি, এটা কেন জল দেবো? পেঁয়াজ ভাজা জল দেয় কে? তেল কম দিয়ে জল দেবো তাই বলছিস?
আচ্ছা রাগ করছো কেন তুমি? একটু দুটো একটা কথা, দুটো একটা কথা বললে এত রাগ করো কেন?
তুই জানিস না তো কথা বলিস কেন? জানিস না তো কথা বলিস কেন?
মাঝে মাঝে তো ভালো কথা বলি না।
এটা তোর কাজ না তো, এটা তো মেয়ে লোকের কাজ। তুই মেয়ে লোক, তুই মেয়ে লোক, এটা তোর কাজ না, তুই বলছিস কেন?
না না, তোমার যদি ভুল টুল হয়,
তোর কাজের বিষয়ে আমি কোনো নাক গলাই?
তোমার যদি ভুল টুল হয় সেটা দেখার দায়িত্ব আমার তো না। ওই যে কড়াটা আগুনটা বেশি, জিনিসটা পুড়িয়ে ফেললে, বলতে পারি না।
সব পুড়ে গেল।
কি খুঁজছো
আমার কাজের সময় যদি এসে তুরতুর করে না, আমার মাথার মধ্যে আগুন চলে যায়।
আমাকে বলো, আমাকে বলো, আমি হেঁকে দিচ্ছি। কি হেল্প করতে হবে বলো। তখন তো বলবো যে আমি হেল্প করি না। বলো কি করতে হবে। ও পুড়িয়ে ফেলেছো, বাহ সুন্দর,
এটা এরকমই লাল লাল করে খেতে হয়।
জানতাম না তো।
খাসনি কোনোদিনও বুঝবি কি করে? খাওয়া জানতে হয়।
আস্তে, তেল অল্প খরচা করো, ঠর করে ঢেলো না।
যতটা লাগবে ততটা দেবো না, যতটা লাগবে ততটা দেবো না, আস্তে অল্প করে খরচা করো। তুই বেশি চালাক না, ওই যে বেশি মরিস, তুই বেশি চালাক না।
হুম, না এগুলো একটু বাঁচালে আমার তো চাপটা কম পড়ে না।
তুই কালকে থেকে বাজারঘাট করিস না, তোরে না খাইয়ে রাখবো। তুই না খেলে তো আর কম লাগে। তুই খাস কেন রে? তুই না খেয়ে থাকতে পারিস।
আমার কি খাওয়া, আমি একটু আলু ভাতে দিলে আমার হয়ে যায়। তাহলে লিটার লিটার তেল লাগে না, গ্যাস লাগে না। ভাবছি রান্নাঘরটা একটু ঠিকঠাক করবো, বুঝলে, লাইট ফাইট লাগাবো, তোমার যাতে একটু সুবিধা হয়।
আমার এখন এত কথা শুনতে ভালো লাগছে না আমার। যা এখান থেকে হাট, সামনে থেকে যা, ভালো লাগছে না এসব কথা শুনতে আমার এখন।
তুমি বলো তোমার জন্য কী করতে পারি, তুমি শুধু মুখ দিয়ে একবার জাস্ট বলো যে আমার এটা করে দাও। আরে এখনও হয়নি, রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে তো।
কেন তোর খিদে পায় না?
কেন খিদে পাবে না?
তুই তো বলিস তোর খিদে পায় না, তুই নাকি খাস না, এসবগুলো বলিস তো। তাহলে এখন খিদে পায়নি?
খিদে তো পায় না, কিন্তু এতক্ষণ হয়ে গেছে তুমি এখনো করে উঠতে পারলে না।
আমি এখানে বসে আছি, বসে আছি আমি এখানে।
শুধু গরম দিলে হবে? আচ্ছা কালকে যে আমি এত বাজারগুলো করলাম, এটা ওটা আনলাম, পালং শাক আনলাম, মূলো আনলাম, কত কিছু আনলাম, সেগুলো তো করতে পারতে।
তো কি করবো, সব গেলাবো? সেগুলো কি করবো? তুই হিসাব করছিস, তেল দিস না, এ দিস না, তা দিস না, গ্যাস নষ্ট হবে, তো সেগুলো রান্না করবো কি দিয়ে? সেগুলো করতে তো গ্যাস লাগবে, ওই জন্য সব চিট করে রেখে দিয়েছি, থাক সব, খাওয়া লাগবে না তোর।
এদিকে বলো যে আমি বাজার করি না, এদিকে বাজার করি, আবার করলেও খাও না, আবার করলেও খাও না ঠিকঠাক।
বাজার করিস আমার তুই বাজার করলে আবার হিসাব চাস, তুই বাজার করলে আবার হিসাব চাস, তুই এমন বাজার করিস।
বাজার
কালকে দুটো পালং শাক এনে তাই নকশা মারছিস। এত গরম না, এত
বাজার কর, এইটা মুখ বাজানো না, হয়ে গেল।
আবার ধুতে হবে।
এর মধ্যে কি
ডাল সেদ্ধ দেওয়া আছে।
এত কিছু করে লাস্টে ডাল সিদ্ধ দিয়ে খেতে হবে? তাহলে বাজার করা মানে কি?
তা তোর কি এখন হালুয়া পালুয়া বিরিয়ানি ফ্রাই, কালকে যে গেলাম ফ্রাইড রাইস,
গান্ডে পিন্ডে বাজার করে এনে লাস্টে এই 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 ডাল সিদ্ধ দিয়ে খেতে হবে?
ডাল সিদ্ধ জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। ডাল সিদ্ধ তো গরম ভাত, লঙ্কা ভাজা, ডাল সেদ্ধ, মাছ ভাজা, তেল কই, আর কি কি লাগে রে খেতে? আর কত কি লাগে? কি দিয়ে খেতে হয়?
রাত্রিবেলা এত ঝামেলা করার কি দরকার? অল্প কিছু করলেই তো হয়ে যেত।
কি করতাম অল্প কিছু? মাছের ঝোল ভাত বল, তুই মাছের ঝোল ভাত কর।
মাছের ঝোল ভাত ছিল ফালতু।
মাছ ছাড়া চোখে কিছু দেখিস না তোরা? মাছ ছাড়া কিছু দেখিস না? গরম একটা সেদ্ধ সাদ্ধ ভাত খেতে কি ভালো লাগে? তো মাছের ঝোল করো, মাছের ঝোল করো, মাছের ঝোল করো। আর মাছের ঝোল করবো না, মাছের ঝোলের পিন্ডি চটকে খা।
তুমি তুমি সিদ্ধ ভাত খা না, তুমি সিদ্ধ ভাত খালে কি সবাই সিদ্ধ ভাত খেতে ভালোবাসো?
হ্যাঁ খেতে হবে, খেতে হবে, মাঝে মাঝে সিদ্ধ ভাত খাওয়া ভালো, শরীর ভালো থাকে, শরীর ভালো থাকে সেদ্ধ ভাত খা।
আচ্ছা, এটা ওইটা শরীর ভালো থাকে না, ওটা হচ্ছে কুড়েমির লক্ষণ। তাহলে আর করতে হবে না, অল্পতে সেরে যাবে।
কেন আমি কি শুয়ে বসে খাই নাকি? কুড়েমি মানে আমি করি না? আমার কাজগুলো তোর 14 গোষ্ঠী এসে করে দিয়ে যায় বল? 14 গোষ্ঠী এসে করে দিয়ে যায় আমার কাজগুলো, যে শুয়ে বসে থাকি আমি। তাহলে এবার এই যে গেলাচ্ছি না, এবার বলিস ভালো করে গেলাবো।
হুম।
আমি যখন কোনো কিছু করি না, করবো না। আমি হাজার বলবো তখন তোর তো জীবনে নাম হয় না, আমি করবো না।
রাগ করো কেন? দু একটা কথা বলি তো রাগ করতে হয়? আস্তে দেখো, আস্তে দেখো যেন গায়ে লাগে না তোমার।
তুই তো আমার আদর করছিস তো। না ওইসব সর, পিরিত মারা কথা অন্য জায়গায় বলবি,
তোমার গায়ে পড়লে কিন্তু আমার মানে নিজের বুকে লাগে। তোমার যদি একটা তেল পড়ে, তোমার যদি গায়ে একটা তেল ফোটে না, মনে হয় যে গায়েটা আমার ফুটলো, বুঝলে?
পিরিত মারা কথা অন্য জায়গায় বলবি, সর।
এটা কেন বোঝো না
পিরিত মারা কথা অন্য জায়গায় বলবি।
তুমি? এটা কেন বোঝো না যদি তেলটা ছিটকে যায় কষ্টটা আমি পাই?
নাটক বন্ধ কর, তাহলে আমার জীবন মানে ধন্য হয়ে যেত।